আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার এই যে দেশি মুরগিগুলো সকালে খাবার দিয়ে ছেড়ে দিয়েছি, এখন কিন্তু এদের এভাবে প্রাকৃতিক খাবার খেয়ে বেড়াচ্ছে। ঘরে খাবার এসছে, কেনা খাবার এসছে, এদেরকে প্রাকৃতিক খাবার খাইলে এরা বেশি খুশি। মুক্তভাবে মুরগি পালন করা এই জন্য অনেক সুবিধা। বড়গুলো সারাদিন এভাবেই ছেড়ে দেওয়া থাকে, এরা প্রাকৃতিকভাবে মুক্তভাবে খাবার খেয়ে বেড়ায়। সকালে গম, খুদ, ধান ইত্যাদি দিয়েছি, এরা খাবার খাইছে হালকা, খেয়ে সারাদিন এরা এইভাবে প্রাকৃতিক পরিবেশে খাবার খেয়ে বেড়াবেন। ওরা এখানে পোকামাকড়, গাছপালা ইত্যাদি খাবার সারাদিন খেয়ে বেড়ায়। এভাবে খাবার খাইলে আমার অনেক খাবার খরচ কম আসে, আল্লাহ দিলে টাকাও কম। এইভাবে খাবার খাওয়াইতে পারলে দেশি মুরগি পালন করে লাভ আছে। তাছাড়া আবদ্ধ অবস্থায় পাললেই লাভটা কম হওয়ার সম্ভাবনা বেশি, কারণ এরা যদি এইভাবে দেশি খাবার না খাওয়াই, যদি খাবারটা যদি প্রাকৃতিক খাবার না খায়, তাহলে তো খাবারের দাম পড়ে যাবে বেশি। আর এরা যেভাবে খাবার খেয়ে বেড়াচ্ছে তাতে আমার অনেক খরচ কম হয়। তো যারা যারা দেশি মুরগি পালবেন অবশ্যই প্রাকৃতিকভাবে এভাবে খাবারটা খাওয়ানোর চেষ্টা করবেন, অর্থাৎ মুক্তভাবে যদি মুরগি পালা যায় তাহলে কিন্তু অনেকটাই লাভবান হওয়া যায়। সকালের খাবার দিছি।